গত এগারোই মে দুপুরে সিমনা বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকাতে প্রবল শিলাবৃষ্টি হয়। শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সিমনা বিধানসভা কেন্দ্রে তিন থেকে চার শতাধিক পরিবার। ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়েছে। মঙ্গলবার সে বিস্তীর্ণ এলাকায় পরিদর্শনে যান সিপিআইএমের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সিপিআইএম মোহনপুর মহকুমা কমিটির নেতা প্রণব দেববর্মা, মোহনপুর মহকুমা সম্পাদক সুদীপ দেবনাথ, সিপিআইএম পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক রতন দাস, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত। তারপর সন্ধ্যায় সিপিআইএম পশ্চিম জেলা কমিটির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সিপিআইএম পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক রতন দাস জানান, ক্ষতিগ্রস্তদের প্রশাসনিকভাবে সহযোগিতা করা হচ্ছে না, তাই জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করে সঠিক পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দাবি জানানো হয়েছে।
মোহনপুর মহকুমা সম্পাদক সুদীপ দেবনাথ, আমি সহ আমাদের জেলা নেতৃবৃন্দ এবং মোহনপুর মহকুমা নেতৃবৃন্দ একটা টিম, সেখানে নারী নেত্রীরা ছিলেন, পার্টি নেতৃবৃন্দও ছিলেন। গত পরশুদিন দুপুরের পর, এটা একটা দেড়টা হবে, প্রচণ্ড রকমের শিলাবৃষ্টি হয় সিমনা বিধানসভা কেন্দ্রের একটা বিস্তীর্ণ এলাকার মধ্যে। শিলাবৃষ্টির ফলে ভয়ানক ক্ষতি হয় সে এলাকার মানুষের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.